Kahinirjogat, এখানে হাড় হিম করা ভৌতিক ঘটনা শোনানো হয়।
হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome back to Kahinir Jagat. Kahinir Jagat ভৌতিক ঘটনার চ্যানেলে আপনাদের আসার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন, আজকে আপনার জন্য আরেকটি হাড় হিম করা ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম। তো ঘটনাটি শুরু করি। ঘটনাটি যিনি লিখেছেন তার নাম বলছি না, যেমন ঘটনাটি লিখেছেন ঠিক সেইভাবেই পড়ছি। একটা খুব ছোট্ট ঘটনা আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। এই ঘটনার কোনো সঠিক উত্তর বা কোনো সঠিক ব্যাখ্যা আমি আজও অবধি খুঁজে পাইনি। আমি ধামাখালির দিকে একটি ছোট্ট গ্রামের স্কুলে চাকরি করি। একদিন স্কুলে গিয়েছি আমার কিছু অফিসিয়াল কাজ থাকার জন্য। অফিসিয়াল কাজ থাকায় অফিস রুমে বসেই কাজ করছিলাম, তাই সেদিন আর ক্লাসে যাওয়া হয়নি। হঠাৎ দেখি দুটো বাচ্চা ছুটে এসে বলছে, ম্যাডাম তাড়াতাড়ি রান্নাঘরে চলুন, ওখানে একজন রান্নার কাকি কী রকম করছে। সাথে সাথে বাচ্চা দলের পেছন পেছন দেখি দুজন রান্নার দিদিও এসে উপস্থিত হয়েছেন। ওনাকে দেখে আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, বাচ্চারা কী সব বলছে? তখন উনি আমাকে বলেন যে দিদি, আমাদের গ্রুপের যে হেড দিদি তাকে ভূতে ধরেছে। এক ঝটকায় কথাটা শুনে সত্যি হাসি পেয়ে গিয়েছিল আমার, আর আমি হেসেও ফেলি। এতে রান্নার দিদির মুখটা ভয়ে একেবারে শুকিয়ে গেল। উনি বারবার করে বলে চলেছেন, চলুন দিদি একবার দেখবেন, চলুন, কি করতে হবে বলুন। আমার সাথে দুজন স্যার ও একজন অন্য ম্যাডামও ছিলেন। আমরা সবাই মিলে স্কুলের রান্নাঘরে গিয়ে দেখি, বিশ্বাস করুন, আমি গিয়ে যেটা দেখলাম, একটি সাধারণ মানুষের পক্ষে সেই কাজ করা কোনো মতেই সম্ভব নয়। আমরা সবাই দেখলাম যে যিনি রান্নার হেড দিদি আছেন তিনি একদম গ্যাস থেকে নামানো গরম ভাত সোজা হাতে নিচ্ছেন আর একদম সঙ্গে সঙ্গে মুখে পুরে দিচ্ছেন। একজন সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এত গরম ভাত মুখে ঢোকানো কখনোই সম্ভব নয়, কিন্তু সেই দিদি কি অনায়াসেই ভাতগুলো মুখে পুরে সাথে সাথে গিলে নিচ্ছেন। দুপা ছড়িয়ে বসে রয়েছে আর ভাতের থালাটি ঠিক পা দুটো মাঝখানে রাখা। এই অদ্ভুত দৃশ্য দেখে রান্নাঘরের সামনে ভিড় জমে গিয়েছিল। সব বাচ্চারা ক্লাস ছেড়ে বেরিয়ে এসেছে।
কেউ ওনাকে ধরে রাখতে পারছে না। উনি একই রকমভাবে খেয়ে যাচ্ছেন আর বারবার করে বলছেন, আমার খুব খিদে পেয়েছে, আমাকে ভাত দাও, আমাকে ভাত দাও। মিনিট খানেকের মধ্যে এক থালা ভাত শেষ করে ফেললেন এবং বলতে থাকলেন, আরও দাও, আমাকে আরও দাও, আমি ভাত খাবো, আমার খুব খিদে। তারপর হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তখন অন্যান্য সব দিদিরা ওনাকে ধরাধরি করে ওনাদের বাড়ি পৌঁছে দিয়ে আসেন। পরদিন উনি যথারীতি আবার রান্না করতে আসেন। তখন আমরা ওনাকে জিজ্ঞাসা করি আগের দিনের ঘটনার ব্যাপারে। উনি শুধু বলেন ওনার কিছু মনে নেই। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি এইরকমই আপনাদের কাছে যদি কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে বা কারোর সাথে ঘটে গিয়ে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলের বা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডিতে লিখে পাঠাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে এইরকম আরেকটি ভৌতিক ঘটনা নিয়ে।